হ্যাঁ, রাব্বি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন তাহলে।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি।
আমার বাবুটাকে, মানে বয়স ওর তিন বছর, ও দুই মাস আড়াই মাস আগে ওকে এক আমাদের বাসারই বিড়াল, বাট বিড়ালকে ভ্যাকসিন দেওয়া হয়নি, ওকে আঁচড় দিয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
দেন দেন আমি প্রাইভেটলি, আমাদের এখানে ডক্টর ছিল মেডিসিন, ওনাকে দিয়ে রেবিস ভিসি যেটা, এটা পাঁচটা ডোজ দিয়েছি। তো এখন হঠাৎ করে কালকে পরশুদিন রাতে ওকে আবার ওই বিড়ালটা আবার একটা আঁচড় দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এখন কি করা যায়?
আচ্ছা, এখন লাস্ট ভ্যাকসিনের যে ডোজটা, হ্যাঁ, সেটা একটু আমাকে বলেন যে কয় তারিখ ছিল?
হ্যাঁ, পাঁচ নাম্বার ডোজটা লাস্ট ছিল দুই মাস আগে, এক্স্যাক্টলি দুই মাস আগে বা দুই দিন আগে হবে, দুই মাস হওয়ার কিছুদিন বাকি আছে লাস্ট যে ডোজটা দিয়েছিলাম।
আচ্ছা, দুই মাস বা দুই দিন, দুই মাস দুই দিন এরকম হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ তো সেই ক্ষেত্রে তো আসলে কোনো টেনশনের কারণ দেখছি না আমি। সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। আমি আপনাকে আ দেখাই। এখানে প্রিভিয়াসলি যারা হচ্ছে ইমিউনাইজড বা ভ্যাকসিনেটেড, হ্যাঁ?
হ্যাঁ, ওই যে আহ, অনুযায়ী তিন মাসের মধ্যে সময় থাকে আর কি, তিন মাস পর্যন্ত ইমিউন থাকে।
আর দেখা যায় হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তিন মাসের মধ্যে সময় থাকে। তবে এটা নিয়ে অনেক কনফিউশন থাকে যে অ্যাকচুয়ালি এটা কি আ মানে টিকার প্রথম থেকে তিন মাস নাকি শেষ থেকে তিন মাস। তো এটার মানে প্রপার অ্যান্সার, হ্যাঁ, সেটা থেকে তিন মাস।
হ্যাঁ, লাস্টের যে ডোজটা দেওয়া হয়েছে।
আমি আপনাকে রেফারেন্সটা একটু দেখিয়ে দিই। আমি আমার প্রায় ভিডিওতেই আ, আ, দেখাই, আপনি হয়তো বা দেখেছেন।
ওকে।
এই যে দেখেন, আশা করি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে National Guideline for Animal Bite Management, প্রাণী কামড় ব্যবস্থাপনা দু হাজার একুশে।
হুম।
এটা পিডিএফটা আপনি অনলাইনে খুঁজলেও পাবেন। তো এখানে এই যে রি-এক্সপোজড যারা হয়, সেক্ষেত্রে এই যে প্রিভিয়াসলি ইমিউনাইজড হলে সেক্ষেত্রে তিন মাস আপনার মানে মধ্যে যদি র‍্যাবিড কোনো অ্যানিমাল কামড়ায়, হ্যাঁ, বা হচ্ছে আঁচড় দেয়, সেক্ষেত্রে কিন্তু তাকে মানে কোনো আ টিকা নিতে হয় না।
হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ। হুম।
এই বিষয়টা এখানে বলেছে আর কি, হ্যাঁ।
হ্যাঁ।
আ শুধু এটা না, আরো আরো আছে, আমি দেখাচ্ছি। আ এগুলা আমার দর্শকরা পরে দেখবে তো, এই জন্য হচ্ছে একটু দেখাতে হয়। আচ্ছা, তাহলে আর এই ডোজগুলো তো অবশ্যই আইএম হয়েছে, তাই না? আইএম ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই মাংসপেশিতে দেওয়া হচ্ছে।
ইন্টারমাসকুলার।
হুম।
আচ্ছা, এখানে হচ্ছে দু হাজার আঠারোর একটা পজিশন পেপার আছে ডাব্লিউএইচওর, আশা করি দেখা যাচ্ছে। তো সেইটার
হ্যাঁ হ্যাঁ, দেখুন।
আহ, আমি দেখাচ্ছি, সেখানেও এই কথাটাই বলা আছে।
এটা কি একটা কেস রেফারেন্স নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা আ একটা পজিশন পেপার রিসার্চ আ ইয়ে ধরতে পারেন। তো সেখানেও এই বিষয়টা বলা আছে যে দেখেন, if an individual আ যে রিপিট মানে যারা হচ্ছে যে আ প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড তিন মাসের কম স- হ্যাঁ, তিন মাসের কম হলে সেই ক্ষেত্রে কিন্তু তাকে এই যে পিইপিটা নিতে হয় না।
তিন মাসের কম, হ্যাঁ।
মানে আমরা তো সবাই কামড় খাওয়ার পরে হচ্ছে টীকা নেই। মানে আ পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি জেনে থাকবেন যারা আমার সাথে কথা বলে তা কম বেশ একটু ঘাটাঘাটি করেই আসে।
জি।
তো আ পরবর্তীতে কিন্তু তাকে আর আর টীকা দেয়া হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন আরো একটা প্রশ্ন আসে না যে আসলে এই যে ইমিউনাইজেশনটা আপনি পেলেন, এই যে পাঁচ টা ডোজ যে আপনি কমপ্লিট করলেন, তাই না? তো এখন সেটা আপনাকে কত বছর সুরক্ষা দেবে?
হ্যাঁ।
একটা প্রশ্ন তো আসেই স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
তো সেটা হচ্ছে পাঁচ বছর। সেটা পাঁচ বছর। এই যে ব্যা এখানে আমি একটু শর্টকাটেই দেখিয়ে দিই। এটা হচ্ছে ইনসেপ্টার মানে আপনি যে ভ্যাকসিনটা দিয়েছেন র‍্যাবিক্স ভিসি, হুম?
ইনসেপ্টার, হ্যাঁ, ইনসেপ্টার।
হ্যাঁ, হ্যাঁ। তো সেখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ইভেন ওই যে আ বা যেই ভ্যাকসিনটা দিয়েছে সেটার নির্দেশনার মধ্যেও কিন্তু এই বিষয়টা আছে। এটা WHO reference অনুযায়ী তারা ইয়ে করেছে যে এই যে দেখেন। আ দেখা যাচ্ছে স্ক্রিনে?
হ্যাঁ, দেখ- দেখতে পাচ্ছি।
এই যে। পাঁচ বছর, ঠিক আছে? সেল কালচার ভ্যাকসিনটা যদি দেয়া হয় তাহলে পরবর্তীতে যখনই আক্রান্ত হবে, মানে তিন মাসের ব্যাপারটা তো একটু আগে আমি দেখালাম।
জি।
ধরেন আ- আজকে যদি তিন মাস আ মানে আ মানে ইয়ে করত, পার হয়ে যেত, সেক্ষেত্রে আপনি আ দুই টা শট নেয়া লাগতো।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat>
এই যে শূন্য আর হচ্ছে তৃতীয় দিন।
হুম। আর তিন মাসটা তো মনে হয় তিন মাস তো এই লাস্ট ডোজ যেটা পাঁচ নাম্বার ডোজ ও ওই সময় থেকে তিন মাস, তাই না?
এটা আপনি আ কত হ্যাঁ, ওই সময় থেকে সে তিন মাস। তার মানে এখনো আপনার এক মাস বাকি আছে।
এক মাস বাকি আছে, হ্যাঁ।
বাকি আছে। এর মধ্যে যতবারই ইয়ে করুক কামড় আঁচড়, যদি এটা ক্যাটেগরি থ্রি তে না যায়, মানে খুব বেশি বড়সড় আকার ধারণ না করে, সেক্ষেত্রে কোন সমস্যা নাই।
হ্যাঁ। না, না, না।
কিছু হবে না। আর এই তিন মাস পরে যদি আবার আ মানে বাই চান্স আ মানে কোন কারণে হচ্ছে আবার এরকম কামড় বা আঁচড় বা এক্সপোজড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে এখানে কিন্তু বলে দিছে দেখেন যে পাঁচ বছরের মধ্যে যদি দেয়া থাকে তাহলে হচ্ছে দুই টা শট নিতে হবে।
হ্যাঁ। দুইটা ডোজ দিতে হবে। হুম।
শূন্য আর হচ্ছে তৃতীয় দিন। এভাবে পাঁচ বছর।
ডে থ্রি, ডে জিরো, ডে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর যদি পাঁচ বছর পার হয়ে যায় তো সেক্ষেত্রে আবার নতুন করে এই যে এই, এই যে আপনি পাঁচ টা ডোজ মাত্র কমপ্লিট করলেন, ওইটা হিসাব রাখবেন।
নতুন করে চারটা বা পাঁচটা।
আপনি ডায়েরিতে বা কোথাও লিখে রাখবেন।
হ্যাঁ, আমার পেপারসটা আছে ওদের যে ওখানে লেখা আছে, তা আমার কাছে রেখে দিয়েছি।
নোটপ্যাড বা হ্যাঁ, হ্যাঁ, ওটা ছবি তুলে রাখবেন বা ড্রাইভে আপলোড করে রাখবেন, তাহলে মনে থাকবে। তাহলে পাঁচ বছর যে সময় থেকে এটা আ মানে ক্রস করবে আপনি আবার তাকে এভাবে ইমিউনাইজড করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার আরকি।
জি।
আ তো আ বা আ রাব্বি ভাই যদি আর কোন প্রশ্ন আ থাকে করতে পারেন।
হ্যাঁ, না, ওই আমি এতে আমি এই বিষয়টা নিয়ে আমি ইসেও গিয়েছিলাম, এই আপনাদের ওই যে মহাখালীতে যে ইয়াটা আছে হসপিটালটা, এটার জন্য ভ্যাকসিনের জন্য ওখানেও গিয়েছিলাম। ওখানে ওরা সেম কথাই বললো যে তিন মাস পর্যন্ত ইমিউন। বাট সরকারি হসপিটাল তো ওরা তো মানে কথা বলতে চায় তো বলে না, মানে সময় দিতে চায় না, তো কথা বলা যায় না।
হ্যাঁ, হ্যাঁ। এই
সে কারণে আমি ওদের কথাটা মানে একটু ট্রাস্ট কমই করি। সেজন্য আবার আপনাকে
হ্যাঁ, হ্যাঁ। আজকে আজকে যে বারো জন আ যাদের সাথে আমি এই পর্যন্ত সকাল থেকে কথা বললাম তার মধ্যে এরকম আ ছয় জন ছিল।
ও।
মানে দেখা যায় আপনি আমার সাথে কথা বলে হয়তোবা স্যাটিসফাই না হতে পারেন। বাট এখানে আমি তো কথা বলছি না।
জি।
আমি on the basis of reference আপনাকে এগুলা বললাম। এগুলা আমার কথাও না।
<unintelligible>
আ আর আমার ভিডিওতে বা এই এগুলোতে এই বিষয়গুলো থাকে আরকি। আপনি অবশ্যই দেখেছেন আশা করি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ তো আপনি নিশ্চিত থাকতে পারেন, হ্যাঁ?
দেখি।
আপনি ওই ডেট থেকে আপনি আ দেখা যায় যদি দুই মাস দুই দিন হয়ে থাকে, হ্যাঁ, দুই মাস দুই দিন যদি ক্রস করে থাকে সেক্ষেত্রে আরো আটাশ দিন আপনার মেয়ে কিন্তু মানে সেফ জোনে আছে, হ্যাঁ?
হুম। তিন মাস।
সেই ক্ষেত্রে কোন সমস্যা নাই।
আচ্ছা।
একদম আপনি টেনশন ফ্রি থাকেন, কোন অসুবিধা নাই। আর যেই বিড়ালটা হচ্ছে বারবার আঁচড় কামড় দিচ্ছে আমি বলব যে তাকে ভ্যাকসিন আ আ মানে আর আওতায়
হ্যাঁ, ভ্যাকসিন ওই যে আজকে নিয়ে গিয়েছে, ভ্যাকসিন করাবে আজকে।
আচ্ছা, এটা বেটার।
বাট ভ্যাকসিনের ক্ষেত্রে কোন জায়গাটা নিলে ভালো হয়?
আর আরেকটা
কারণ ভ্যাকসিন তো সব জায়গাতে ভালো ওরা পায় না। মানে দেয় না আরকি, মানে গ্যারান্টি নাই ভ্যাকসিনের।
আচ্ছা, একটা ভ্যাকসিন হচ্ছে আমি আমার বাসায়ও বিড়াল আছে। আমি একটা ভিডিও আ দেখা যায় এ- ছয় সাত মাস আগে ইয়ে করেছিলাম।
হুম, হুম।
ওইখানে ভ্যাকসিনের আমি ছবিটা দিছি।
জি।
এটা যদি আপনি দেখেন আ তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ভ্যাকসিন এটা। এটা হয়তোবা দেড়শ থেকে আপনার তিনশো র মধ্যেই পাবেন।
আচ্ছা।
আপনি নিজে বা ওই যে মানে ভেটেরিনারিয়ান যারা আছে ওদের মাধ্যমে দিয়ে নিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাবকিউটেনাস চামড়ার নিচে। আমি কিভাবে মানে আমি দিয়েছি, এটা আমার কাজও না যদিও বাট আমি অ্যা দেখা যায় চিকিৎসা পেশার সাথে যেহেতু আছি মানে আমি দিয়ে ফেলেছি।
সামনে।
আমার বন্ধু একজন আছে ওই যে
আচ্ছা, ওইটা আপনার ভিডিওতে কে পাবো নাকি এটা?
আমি আপনাকে লিংক দিয়ে দেব ভিডিওটার। ঠিক আছে?
একটু লিংকটা দিয়ে দেন। হ্যাঁ, একটু।
তাহলে ভ্যাকসিনটাও আপনি দেখতে পারলেন। আর এ- কোন রুটে দিবেন আ আপনি না দিতে পারলেও সমস্যা নেই।
হুম, হুম।
আপনি দেওয়ার চেষ্টাও করবেন না। কারণ আবার দেখা যায় আপনি এক্সপোজড হওয়ার চান্স চান্স থাকবে।
না, না, না। আমি অন্য কাউকে দিয়ে দেওয়াবো আরকি।
এ- হ্যাঁ, হ্যাঁ। ওই- ওইভাবে দেয়াতে হবে আরকি।
হুম।
তো আ কোন সমস্যা নাই। আপনি টেনশন ফ্রি থাকেন। আ বা এটা আসলে কোন চিন্তার ইয়ে না।
আচ্ছা।
আর রেফারেন্স তো আপনাকে দেখিয়ে দিলাম। আচ্ছা রাবি ভাই, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকলে তাহলে আপনাকে বিদায় জানাই।
জি, জি। না, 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 না। Thank you, thank you ভাইয়া। Thank you.
ঠিক আছে, মোস্ট welcome. তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ওকে।
জি, জি।